Hello viewers, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি আবারও সেই ইঁদুর গল্প থেকে লার্নিং নিয়ে এসেছি। গল্পটা একটু মনে আছে তো সবার? গল্পটাতে ছিল যে ইঁদুর একটা প্রবলেমে পড়ে, তার মাউস ট্র্যাপ আনা হয়, সে প্রবলেমটা নিয়ে সবার কাছে ছুটে যায়, কেউ তাকে সাহায্য করে না। এবং গল্পের আমরা শেষে দেখতে পাই এভরিবডি ওয়াজ এফেক্টেড, সবাই ক্ষতিগ্রস্ত হয়, একমাত্র বাসাটাতে ইঁদুরই থেকে যায়। এই যে ইঁদুর সবার কাছে গেল, কিন্তু কেউ তাকে সাহায্য করলো না, সেই সাহায্যটা কেন পেল না? আসলে গরু, ছাগল কিংবা মুরগি কেউ তার প্রবলেমটা ফিল করেনি এবং কেউ তার প্রতি এমপ্যাথেটিক হয় না। এমপ্যাথেটিক না হওয়ার কারণে তারা তার জন্য সাহায্য করতে এগিয়ে আসে না। Empathy, আজকের লার্নিং হচ্ছে আমাদের empathy. Empathy is a very very important লিডারশিপের virtue. Empathetic যদি আপনি না হন, আপনি খেয়াল করেন যদি আমাদের লিডার আমাদের প্রতি এমপ্যাথেটিক না হয়, তাহলে কি আমরা তাকে ফলো করব? ফলো করব না। কারণ এমপ্যাথেটিক না হলে সে আমাকে ফিল করবে না, সে আমার প্রবলেমটা বুঝবে না, আমাকে শুনবে না, তাহলে আমিও তাহলে কেন তাকে ফলো করে তাকে লিডার মেনটেন করব না? তাকে কিন্তু আমরা লিডার মানতে চাইবো না। তবে এমপ্যাথেটিকে অনেকে মনে করে কি যে এমপ্যাথেটিক হয়ে যাওয়া মানে হচ্ছে বোধহয় প্রবলেম সলভ করা। Not always. আপনি যে সব প্রবলেম সলভ করতে পারবেন, not necessarily, কিন্তু আপনি তো প্রবলেমটা শুনতে পারেন, তাকে ভালো ফিল করাতে পারেন। সেটাও যদি করাতে পারেন তাহলে কিন্তু যে আপনার কাছে আসছে সে আপনার প্রতি অনেক ভালো ফিল করবে। ওকে, সো আমরা বুঝতে পারলাম যে empathy is very very important. কিন্তু এমপ্যাথেটিক যদি হতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমি আপনাদের চারটা ডাইমেনশন দিচ্ছি, দেখবেন এই চারটা ডাইমেনশন দিয়ে আসলে আপনি এমপ্যাথেটিক কিনা এমপ্যাথেটিক না সেটা একটু ডেমনস্ট্রেশনটা হয়। সেটা কি? The first one is listening. আমরা কিন্তু অনেকেই অনেক সময় অনেকের কথা শুনি না, অথবা খেয়াল করবেন কেউ যখন আমাদের কথা শুনে আমরা তার প্রতি খুব ভালো ফিল করি। Listening is a very very important factor. আপনার কাছে যে আসছে আপনি একটু তার কথা শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন, অ্যাক্টিভ লিসেনিং। এই ক্ষেত্রে অনেক সময় হয় কি, লিসেন করতে গেলে আমার প্রবলেমের কথা মনে চলে আসে, মাইন্ড ডাইভার্ট হয়। সো এই জায়গাটা একটু প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, আমি একজন বিখ্যাত ট্রেনারের কথা শুনেছিলাম, উনি যখন কেউ কথা বলতো এবং ওনার যদি কনসেন্ট্রেশন চলে যেত, উনি করতো কি, আঙ্গুল দুটো এইভাবে নিত এবং প্রেস করতো। এটা করলে নাকি ওনার আবার কনসেন্ট্রেশন চলে আসতো, যেন কথা শুনতে পারে। So listening is the first thing. যদি কেউ আপনার কাছে আসে কোনো সমস্যা নিয়ে, প্রবলেম নিয়ে, শেয়ারিং নিয়ে, নিউ আইডিয়া নিয়ে, anything, please listen. Okay, listen তো করলেন। The second thing হচ্ছে ডোন্ট জাজ। আমরা হয় কি অনেক সময় আমাদের তো এত বছরের পারসেপশনটা তৈরি হয়েছে, আমাদের নিজেদের নলেজ বা পারসেপশন দিয়ে আমরা অন্য অনেককে জাজ করে ফেলি, এইটা দূরে সরিয়ে দেয়। যতক্ষণ পর্যন্ত ওনার কথা শুনছেন, উনি ভুল প্রমাণিত না হওয়া পর্যন্ত বিলিফটা নিয়ে থাকেন যে yes, what he is he or she is saying He or she is right, ওটাকে পুরোপুরি বিলিভ করেন, ওটাই সত্য বলে জেনে নেন। পারসেপশন দিয়ে তার ব্যাপারটা বা কনসেপ্টটা বা প্রপোজালটা ফেলে দিবেন না। The third thing হচ্ছে গিয়ে trust. This is another very important factor. আপনাকে অনেকেই এসে হয়তো একটা তার দুঃখের ব্যাপারটা বললো বা প্রবলেমের ব্যাপারটা বললো, সমস্যার কথাটা বলছে, আপনি কি সেটা অন্যকে যে বলবেন? আপনি কি চান যে আপনার সমস্যাটা একজনকে বললে সে আরেকজনের সাথে গল্প করুক? আমরা মাইন্ড করি, কারেক্ট? সো সেও যখন আপনার সাথে শেয়ার করছে, এটা কিন্তু অন্যের সাথে গসিপ করবেন না। গসিপ করলে ট্রাস্টটা শেষ হয়ে যায়। আমাদের একটা খুব বাজে অভ্যাস আছে, এই আমরা করি কি, একটা শুনি শুনে আরেকজনের কাছে বলে শোন, ফিস ফিস করে বলি, এই শুধু তোকেই বললাম, একমাত্র তোকে, হ্যাঁ আর কাউকে বলিস না। This is very bad. এই যে আপনি আপনি ওকে বলছেন আর কাউকে বলিস না, ও আরেকজনকে যে বলবে আর কাউকে বলিস না। সো এটা করা যাবে না। এবং সে হয়তো তার প্রবলেমে পড়ে তার একটা দুরবস্থার কথা আপনার সাথে শেয়ার করেছে, আপনার সেই ট্রাস্টটা অবশ্যই নষ্ট করা উচিত না। The final part হচ্ছে গিয়ে, ওকে, আপনাকে কিছু শেয়ার করা হয়েছে, আপনি যখন তাকে ফিডব্যাক দিচ্ছেন বা সাজেশন দিচ্ছেন অথবা সাপোর্ট দিচ্ছেন, সেই জায়গাটায় তাকে অবশ্যই অ্যালিনিয়েট করবেন না, তাকে চেষ্টা করেন একটু আপলিফট করতে। প্রবলেমটা নিয়ে কথা বলেন, not the person. পার্সনটা নিয়ে কথা বললে কিন্তু সে একটু থ্রেটেন ফিল করবে, তার ভুলগুলো চোখে যদি তখন বেশি ধরিয়ে দিতে চান, সে তখন হবে কি ডিস্টেন্স তৈরি হবে, আপনার হয়তো ফিডব্যাকটা বা সাহায্যটা সে নিবে না এবং আপনার সাথে ডিস্টেন্স তৈরি হবে। সো আমাদের যেটা করতে হবে হচ্ছে গিয়ে যে চারটা জিনিস বললাম, listening, don't জাজ, third thing is trust, and the fourth হচ্ছে গিয়ে আমরা তাকে আপলিফট করব। এই ক্ষেত্রে আমাদের যারা, যাদের কাছে আসে, আমরা যারা একটু লিডার বা একটু সিনিয়র পজিশনে চলে গেছি, অনেক সময় হয় কি আমাদের পজিশনের কারণে বা নলেজের কারণে আমরা আমাদের ইগো বা আমাদের বেশি ওভার কনফিডেন্স থাকি। সো সেই সময় একটা ইগো থেকে যায়। এই ইগো হচ্ছে গিয়ে এনিমি অফ Empathy. আপনার যদি ইগো থাকে, তার থেকে আপনার ডিস্টেন্সটা তৈরি হয়ে যাচ্ছে। আপনি হয়তো তার আইডিয়াটা শুনছেন না, আপনার ডেপুটি একটা দুর্দান্ত আইডিয়া নিয়ে এসছে বা কিছু বলতে চাচ্ছে, তারটা আপনি না শুন, মানে না ইমপ্লিমেন্টেড হতেই পারে, কিন্তু এই যে শুনবো যে তারটা তো ভালো হতেও পারে, সেটুকু আমরা অনেক সময় দেই না। এই ইগোটা থেকে আমাদের দূরে থাকতে হবে। একটা বিখ্যাত ডায়লগ শুনেছিলাম বহু আগে, সেই ডায়লগটা হচ্ছে, people will forget what you said, people will forget what you did, but they will never forget how you made them feel. So আজকের লার্নিং হচ্ছে গিয়ে please be empathetic. Thank you, ভালো থাকবেন সবাই।